হে গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। ভাই আমার সাথে একটা প্লেয়ার পড়ছে ভাই, কেমনে খেলে দেখো ভাই, মানে ওর সামনে আমি দাঁড়াইতে পারতাছি না। ও ভাই, মানে ওয়ান টেপ মেরে দিয়েছে অলরেডি। ওরে ভাই, আচ্ছা দ্বিতীয় রাউন্ডে দেখো কি করে। ওই ভাই দেখছো, মানে কি কমু ভাই, কিছু বলার নাই, অস্থির খেলে সেই ভাই মেডিকেট ম্যান। ওরে ভাই, মানে এই রাউন্ডও মেরে দিছে। ওরে মানে কি কমু, দেখা যাক এই রাউন্ডে কি হয়, দেখা যাক। ওরে ভাই, মানে খুব ভালো প্লেয়ার। রাউন্ড কি পাবো এটা? আচ্ছা দেখা যাক, শেষ পর্যন্ত দেখা যাক। ড্যামেজ খেয়ে নিতেছে আমার। ভাই ওয়ান টেপ মেরে দিছে। ওরে ভাই, আচ্ছা দেখা যাক পঞ্চম রাউন্ডে দেখা যাক কি হয়। মানে ওই কি আমি কি মারতে পারবো না কি ওরে? কই থেকে মারে? ও ভাই কি ওয়ান টেপ দিছে ভাই।